আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। এরকম একটা রেসিপি থাকলে বাড়ির সবাই কিন্তু থালা চেটে ভাত খাবে। তো চলো কিভাবে রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, গাছ থেকে কিছুটা সজনের শাক তুলে নিয়ে এসেছি। শাকগুলোকে ভালো করে কিন্তু আমি বেছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ পরিষ্কার করে বেছে নিতে হবে। আর যে কচি কচি পাতাগুলো নেবে ডাঁটিগুলো ফেলে দেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা কচি। আর এই সজনে শাক আর কিছুটা নিয়েছি সজনে ফুল। বন্ধুরা, শুধু সজনে শাক রান্না করা খেয়েছি, কিন্তু সজনে শাক দিয়ে ফুল দিয়ে আমি কিন্তু এই প্রথম খেলাম আর প্রথম রান্না করলাম। তো ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ভালো করে পাঁচ ছবার বন্ধুরা আমি কিন্তু জলে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, সজনে শাক অত্যন্ত পুষ্টিকর আর সুপারফুড। এই শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় মজবুত করে। শাকে আছে vitamin A, C, calcium, protein O potassium. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজমের সমস্যা কিন্তু উপশম করে এই সজনে শাক। আর সজনে ফুল বসন্তকালীন এক পুষ্টিকর সবজি যা vitamin A, B, C, calcium ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই ফুল রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, এতটা উপকার এই সবজিটা যদি কেউ রান্না করে খাও, এতগুলো কিন্তু এর মধ্যে উপকার পাবে। তো দেখতেই পেলে কিভাবে রান্না করছি সবটাই। তো চলো এবার তোমাদের বলি কিভাবে আমি রান্নাটা করলাম। প্রথমে বন্ধুরা আমি কিন্তু সব সবজিগুলোকে কেটে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। আর কি কি নিয়েছি সবটাই তোমরা দেখতে পেয়েছো। এবার দেখো বন্ধুরা, কড়াই তেল গরম করে আমি ফার্স্টে কিন্তু দিয়ে দিয়েছি একটু সব কিছু ভেজে তুলে নেবো বন্ধুরা আগে। তো ফার্স্টে বেগুনগুলোকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর সর্ষের তেলে রান্না করবে তাহলে কিন্তু রান্নাটার টেস্ট হবে বন্ধুরা। আর ছোট ছোট্ট করে দেখতে পাচ্ছ আলু বেগুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই রান্নাতে একটু বড়ি দিলে জমে যাবে। আর যেহেতু বাড়িতে বাচ্চা খাবে, আমি কিন্তু লঙ্কাগুলো তুলে রাখলাম বন্ধুরা সামান্য একটু ভেজে। এখানে হাফ চামচ কালো জিরা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলের মধ্যে। আর আমি কিন্তু শাকটা বন্ধুরা একটু সিটি মেরে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। প্রেশার কুকারের মধ্যে শাক আর ফুলগুলোকে দিয়ে একটু হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। আর এই জলটা কিন্তু আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর চিনি। যে যেমন স্বাদ খা মানে স্বাদের মিষ্টি খেতে চাও সেরকম দেবে। বেশি চিনি যদি তোমরা পছন্দ না করো তাহলে তোমরা ওটা অ্যাভয়েড করবে। আমাদের বাড়িতে একটু মিষ্টি খায়, সেই জন্য কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টি করেই করেছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা এইবার কিন্তু সেই জলটা দিয়ে দিলাম। তো আমার কিন্তু এমনি সব মজে রয়েছে, বেশি জল আমার দরকার নেই। তারপরে দেখো বেগুনটা কিন্তু আমি ভেজে তুলে রেখেছিলাম বন্ধুরা, বেগুনটাকে কিন্তু আমি দিয়ে দিইনি, তাহলে কিন্তু বেশি ঘেটে যাবে। তো দেখো এইভাবে আলতো হাতে কিন্তু একটু নাড়াচাড়া করে নেবে বন্ধুরা। এত সুন্দর হয়েছে এই রান্নাটা, কি বলবো। কিছুটা বড়ি দেখো এখানে ভেঙে গুঁড়ো করে ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর তার পাশে দিয়ে দিয়েছি বন্ধুরা নামানোর সময় এক চামচ ঘি। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবেই রান্না করে কিন্তু তোমরা খাবে, বাড়ির সবাই কিন্তু মানে কি বলবো থালা চেটে ভাত খাবে, এতটাই সুন্দর হয়েছিল বন্ধুরা।
কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা লাইক দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদের প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিও। আমি কিন্তু এই প্রথম ফুল আর পাতা একসঙ্গে দিয়ে এই রেসিপিটা বানালাম। দারুণ স্বাদের রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আর আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। কালারটা কিন্তু বন্ধুরা দারুণ এসছে, আমি তোমাদের তো সেইভাবে দেখাতে পারছি না। তো দেখো কেমন কালারটা এসছে, খেতেও দারুণ হয়েছে। তো টাটা বন্ধুরা।